আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চিংড়ি মাছের পা আর এই যে মাথাগুলো এরকম করে মাঝখানে যে ভারী কাঁটাটা আছে দুই পাশেরও, ওটা ফেলে দিছি। তো এভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিছি। তো আজকে এটা দিয়ে একটি মজাদার খাবার বানাবো। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। তো এটা খেতে একদম ভীষণ ইয়ের মতো লাগে, যারা কাঁকড়া পছন্দ করেন কাঁকড়ার মতো খেতে টেস্টটা আর কি মচমচে থাকে। তো এই পাশে কড়াই বসায় দিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিব পেঁয়াজগুলি। তো এখানে আমি 4টা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব। তো এই তো পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো এখানে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তো আমি একবার একজনের বাসায় বেড়াইতে গেছিলাম, তো উনি এভাবে করে খাওয়াইছিল, আমার কাছে ভালোই লাগছে। চিংড়ি মাছ তো আমাদের সচরাচর অনেক সময় কিনাই হয়, তো আজকে করে খেয়ে দেখি আমার নিজের হাতেরটা কেমন লাগে। তো অনেকেই বলবেন এগুলি কি খাওয়ার জিনিস, এগুলি খান। তো চিংড়ি মাছের মাথাটা যখন আমরা রাস্তা আর কি ফুটতে যখন বিক্রি করে রাস্তাঘাটে চিংড়ি মাছের মাথাটা ভেজে, তখন কিন্তু পা সহ মাথা এভাবে করে আমাদের ভেজে দেয়। তো ওটা খাওয়া যে যদি যাইতে পারে তাহলে এটা কেন যাবে না। তো এখন এখানে আমি একটু পানি দিয়ে দিব, নয়তো মশলা এগুলো আর কি এর ভিতরে হবে না, আবার ভাজা ভাজা করে ফেলবো পরে।
তো এই তো পানিটা একদম শুকিয়ে গেছে, দেখুন। তো এখন এটা আমি নামিয়ে ফেলবো, আমার এটা হয়ে গেছে। মচমচা হয়ে গেছে। তো এই তো চিংড়ি মাছের এটা আমার হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।